আমি নমস্কার এবং সালাম জানাই মালদাবাসীদেরকে। আপনারা আজকে জানেন যে আমি ডাক পেয়েছি, আমাদের নতুন বন্দে ভারত স্লিপার ট্রেন হাওড়া থেকে আসাম উদ্বোধন হয়েছে মালদা থেকে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিল, ইউনিয়ন রেল মিনিস্ট্রি অশ্বিনীজি ছিলেন, গভর্নর ছিলেন বাংলার এবং আমাদের উত্তর মালদা সাংসদ। তো আমার বক্তব্য হচ্ছে যে একটা নতুন নতুন উন্নয়ন আমি সবসময় নাম করব, যে কোনো পার্টি করুক, কারণ আমরা চাই যে দেশের এবং বাংলার মানুষ, মালদার মানুষের উন্নয়ন হোক, সেটা ঠিক আছে। আমি তারপরে কিন্তু আমার যাওয়ার একটা উদ্দেশ্য ছিল যে আমি মালদার বাসীদের সমস্যাকে দিতে চাই, বলতে চাই প্রধানমন্ত্রীকে। তো উনার হাতে আমি একটা চিঠি দিলাম, পাঁচ ছটা মেন মেন সমস্যার মালদাবাসীদের, মালদা গোটা ডিস্ট্রিক্টের উনার হাতে দিলাম। তাছাড়া আমি অনেক কম সময়, যেহেতু প্রধানমন্ত্রীর বেশি সময় নেই কথা বলার, ওই 1-1.5 মিনিটের জন্য সময় পেয়েছি কথা বলার। তো আমি সবচেয়ে বড় বিষয় যে আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যা মালদাবাসীদের, বাংলাবাসীদের এখন, সেটা এসআইআর। আমি ওখানে বললাম যে প্রধানমন্ত্রীজি, আমাদের ECI, Election Commission, daily daily নতুন আইন ছাড়ছে, আর তার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে, মানুষরা কনফিউজ হয়ে আছে কি দিতে হবে, কি দিতে হবে না। এটা ওনাকে বললাম যে ছোট ছোট নামের স্পেলিং এর ভুলের জন্য যে আমাদের মালদাবাসীরা, মালদা গোটা ডিস্ট্রিক্টের মানুষরা হচ্ছে আমাদের ভারতবর্ষর নাগরিক, ইন্ডিয়ান নাগরিক। তো ওদের উপরে অত্যাচার হচ্ছে, ওদের উপরে সমস্যা হচ্ছে। আমি বললাম, আপনি সবার প্রধানমন্ত্রী, আপনি একটু ইসিআইকে, ইলেকশন কমিশনকে বলেন যে যাতে সুবিধা হয় মানুষের। সময় যে 7 তারিখ অবধি সময় দিয়েছে ফেব্রুয়ারি, আমি বললাম এখন প্রত্যেক জিপিতে, অঞ্চল থেকে 10,000 মানুষ, 12,000 মানুষের নাম এসে গেছে, হিয়ারিং হচ্ছে। তো এত লোকের মানুষ, তো এত কম সময়, রিস্ক আছে মানুষের। তার জন্য আমি ওনাকে সাজেস্ট করেছেন যে আপনি দেখুন, ইসিআইকে বলেন। উনি প্রথম বলেন যে দেখুন, এটা আমার দফতর না, এটা ইলেকশন কমিশন। আমি বললাম, না, আপনি সবার প্রধানমন্ত্রী, আপনি কেউ যদি পারে, আপনি পারবেন বলতে, আপনি বলবেন। উনি বলছেন, ঠিক আছে, আমি দেখছি। এছাড়া আমাদের যে চিঠি আমি ওনাকে দিই সেটা মুখে বলা হয়েছে, কারণ টাইম ছিল না, 1 মিনিটের মধ্যে বললাম এসআইআর এর বিষয় মালদা। তাছাড়া আমার চিঠিতে যে আমি ওনাকে দিলাম, গঙ্গা ভাঙনের বিষয় আছে, আমাদের প্রচণ্ড গঙ্গা ভাঙন হচ্ছে, আর কেউ না রাজ্য না কেন্দ্র দেখছে সঠিক করে। আমাদের মাইগ্রেন্ট লেবার, আমাদের শ্রমিক যারা মালদা মুর্শিদাবাদ যারা আছে, যারা যায় বিভিন্ন স্টেটে, বিভিন্ন স্টেটের হ্যারাসমেন্ট, অত্যাচার ফেস করছে, ওটার জন্য আমি লিখেছি। তাছাড়া আর্সেনিক মুক্ত জল, একটা নতুন প্ল্যান্ট বানাবার কথা মথুরাপুর, মানিকচাকে 804 কোটি আমাদের আর্সেনিক মুক্ত জল, কেন্দ্র সরকার এই টাকা বন্ধ করেছে কয়েক মাস থেকে, তার জন্য মাত্র 60% ওই প্ল্যান্টের বানানো হয়েছে। এবং মালদা এয়ারপোর্ট, মালদা এয়ারপোর্ট রাজ্য সরকার, টিএমসি সরকার 9 বছর আগে সমস্ত অনেক জমি পেয়েছে একটা এয়ারপোর্ট বানাবার জন্য, কিন্তু তারপরে রাজ্য সরকার কিছু করে না। আর দিশা কমিটি মিটিং, 6 নম্বর হচ্ছে দিশা কমিটি মিটিং। আমাদের ডিএমরা, সে মালদা হোক মুর্শিদাবাদে হোক, প্রায় 6 বছর থেকে দিশা meeting, district monitoring committee, মানে স্টেট আর সেন্ট্রাল যে একটা কমিটি, টাকা যে আসে আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের বাংলাতে, আমরা সাংসদ, আমাদের অধিকার আছে বসার, খোঁজ নিবার, তদন্ত করার, ওই টাকা কিভাবে ব্যবহার হচ্ছে, ইউজ হচ্ছে। তো এটা কোনো ডিএম 6 বছর থেকে ডাকছে না আমাদেরকে। যাক, এইগুলো আমি বলেছি। এছাড়া আমি কিছু পয়েন্টগুলো আমাদের রেলমন্ত্রীকেও দিয়েছি, আর একটা চিঠি ওনার হাতে দিয়েছে, ওনার সঙ্গেও কথা বলেছি। যাক, আমি চেষ্টা করছি সব মালদাবাসীদের জন্য, মালদাবাসী সব আমরা একটা প্রচেষ্টা করছি যাতে মানুষের অসুবিধা না হয় এই এসআইআর জন্য। ধন্যবাদ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.